হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটি বড় ভাই আমাকে কমেন্টে বলছিলেন যে ভাই, আপনারা মূলত রাত্রে কি ডিউটিটা করেন? ভাই, আমরা যে কি ডিউটি করি সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, আজকে দেখাবো, আমি ঘুরে ঘুরে সবই দেখাবো। তবে আমরা যারা বর্তমান নাইট ডিউটি করতেছি, অনেকটা বলতে পারেন একটু রিস্কেরই ব্যাপার, কারণ এটা ঢাকা শহর, আর আমরা সিকিউরিটি গার্ড না, আমরা কমিউনিটি পুলিশে আছি। তো গার্ডই বলতে পারেন এক হিসাবে, গার্ড তো আর দেশের যে পুলিশ তারাও গার্ড, আমরাও গার্ড, পুলিশ বললেও ভুল হবে। তো চলেন আজকে ডিউটিটা দেখাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে, যে আমার যে পোস্ট, পোস্টের যে এরিয়াটুক আমার যেখানে, মানে আমি যে জায়গাটা ডিউটি করি সেই জায়গাটা আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। দেখাই। অতি ফার্স্টে আমার এই লাঠিটা নিয়ে যাই। এটার নাম হলো লাঠি, আমরা যারা সবাই চিনি। এটার নাম আরও একটা নাম আছে, আমি যেতে যেতে বলতে। তো ওই লাঠিটার নাম আরও একটা নাম আছে, লাঠিটার নাম হলো আব্দুল রহমান বিশ্বাস। এর কাজ হলো খালি শুধু উচিত কথা বাইর করা। এটা একটা হাসিরই বিষয়। তো ওই যে আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি, আমাদের কোনো হাউজের ডিউটি নাই, মূলত কোনো হাউজের ডিউটি নেই। সবাই দেখেন ঘুমাচ্ছে। আর এক ভাই এই যে এখানে বসে বসে বট বিক্রি করতেছে। তো এখানে বট খাবো, বট খাওয়ার পরে যা হয় আবারও দেখাবো আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে। তো ততক্ষণ সঙ্গে থাকুন। একদম লবণীয় একটি খাবার। যারা বট খাইছেন অবশ্যই তো জানেন যে বটটা কেমন লাগে। খুব স্বাদ, সেই স্বাদ। এরকম রাস্তার ভিতরে হাতে এরকম বট। তো ওই যে বট খেয়ে এখন বর্তমান লাঠিটা হাতে নিয়ে আস্তে আস্তে হাইটা যাইতেছি। দূরে কিছু লোকদের দেখতে পারতেছি যে তারা হয়তো কাজ করতেছে। এখন কি কাজ করতেছে সামনে গেলে দেখা যাবে। আশেপাশের দোকানপাট সব বন্ধ। তো ভাই, এই যে আমাদের মূলত কাজ এগুলো।
আমাদের দুঃখ দেখার জন্য রাতে কেউ থাকে না। আমাদের নিরাপত্তা আর আপনাদের নিরাপত্তা দিয়ে আমরা, আমাদের নিরাপত্তার কেউ নাই। হ্যাঁ, তবে আছে আমাদের নিরাপত্তা কি জানেন? বন্দুকও না, পিস্তলও না, এই যে শুধু লাঠিটা হাতে, এইটাই আমাদের বর্তমান নিরাপত্তা। আমি এই যে হাঁটতেছি, আমার সামনে আমার অবয়বটা, মানে আমার যে ছায়াটা, এটাকে দেখা যাচ্ছে। তো চলেন আর একটু সামনের দিকে যাই। আমার যতটুকু ডিউটি এরিয়া আছে আমি অতটুকুর ভিতরেই আপনাদেরকে দেখাবো, তার বাইরে আমি যেতে পারবো না, কারণ আমাদেরকেও একজন কন্ট্রোল করার থাকে, সে আমাদের অফিসার। তো রোডগুলা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, হয়তো আপনারা চিনবেন, আমি লোকেশন দিলাম না, এটা আমাদের নিজেদের সেফটির জন্য আর লোকেশনটা দিলাম না। তো চলুন সামনে যাই, ঘুরে ঘুরে দেখি। এখন প্রায় বাজে রাত 1:30টার মতো। তো অনেক মানুষ, যেহেতু ভিআইপি এলাকা, ঘুমিয়ে পড়ছে মানুষজন, তেমন রাস্তায় চলাফেরা নাই। যারা শুধু নাইট ডিউটি করে তারাই আছে। ওই সামনে একজন দেখা যায় সিকিউরিটি সুপারভাইজার, তাদেরকেই দেখতে পারতেছি। তো আপনাদের মতামত জানাবেন যে কেমন লাগে আমাদের ডিউটি, আমাদের কষ্ট। কি অবস্থা ভাই, কেমন আছো? হ্যাঁ বন্ধু, এই তো বন্ধু ভিডিও করতেছি।
ভিডিও করতেছে, রাস্তা ক্লিয়ার?
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার। তো আছো তো ভালো? যাক, ওই আমাদের এক ভাই দেখেন, সিকিউরিটি ভাই। আমাদের কষ্টটাই এরকম ভাই।
হ্যাঁ, লাইভে আছে?
হ্যাঁ, লাইভে আছে। ঠিক আছে। তো এই হলো আমাদের ডিউটি, কে কোথায় আছে দেখে ঘুরে ফিরে দেখানোর জন্য এটাই আমাদের দায়িত্ব। আমাদের হাউসের ভিতরে কোনো দায়িত্ব নাই, হাউসের সিকিউরিটি এগুলোই আলাদা, আর আমরাই হলাম আলাদা। তো সামনে একটা দোকান আছে, ওই বট খেয়েছি তো, তো পানিটা তেমন একটা পরিষ্কার না, তো আমি সেই ওদিকে যাচ্ছি পানি খাইতে। হ্যাঁ, ওই যে দোকানটা আছে দেখেন। তো আজকে তো ঘুরে ঘুরে তো সব কিছুই দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের রাত্রের ডিউটিটা তো দেখলেনই, আমরা কি ডিউটিটা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি ইনশাআল্লাহ। আর আমি এত দূর আসতে পারতাম না, শুধু আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি এত দূর আসতে পারছি।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।